কঠিন আকার শীত এই শীত অপেক্ষা করে জল্লা সুবাহ আমাকে আপনাকে এই যে জানরাতের জায়গার মধ্যে প্রসার ব্যবস্থা করে দিলেন সে মাহবুদের দরবারে আমরা সকল গোদার হচ্ছি সবাই জোরল কণ্ঠে একসাথে বলে উঠছি আলহামদুলিল্লাহ আর একটু জোরে বলছি আলহামদুলিল্লাহ অনেক ভাই পাওয়া যায় এমন কথা বলে যদি প্রশ্ন করেন আপনি কি কোরআন তেলাওয়াত করতে জানেন নাকি সঙ্গে সঙ্গে বলে আমি যা যা কোরআন তেলাওয়াত করতে জানি না একজন বলে যদি সেদিন প্রশ্ন করা যায় যদি আপনি চাচা আপনি কোরআন তেলাওয়াত করতে পারেন নাকি বলবে বাবা আমি তো এই বয়সে কোরআন তেলাওয়াত করতে পারি না আর যদি বলা যায় চাচা ওই জমি নাম্বারটা কত বলেন সিএসি ঠিক না বলতে পারো না কি নাই বলেন তো কি নাই আসতে পারেন না কি নাই কোরআন নাই ডাক নাম্বার ঠিকই আছে ঠিক কি না বলেন ডাক নাম্বার ঠিক আছে তাহলে আপনার আমার কোরআন শিক্ষার দরকার আছে না বলুন তো শিক্ষক ইনশাল্লাহ মরার পরে না মরার আগে নামাজ পাঁচ সোমাস করুন তো সবাই নাকি বলেন আমার ভাইরা এই কোরআনটা কোনো জড়িয়ে ধরবেন কিতাব নয় পথাকার কিতাব বলেন তো পথাকার কিতাব জোরে জোরে তো আপনার আওয়াজ না দিতে কথা বলতে পারবেন না ভাই ভাই কেন আওয়াজ কেন ঠিক আছে

কোরআন জবাব দিতে পারে কি পারে না কোরআন জবাব দিচ্ছে আমি কোরআন দুনিয়ার কোন কিতাব নয় আমি কোরআন এসেছি লউকে মাহফুস থেকে আমার বাড়ি মাহফুস বল আমার ভাইরা আপনি যদি কোরআন প্রশ্ন করেন ও কোরআন বলতো তুমি যে এসেছো কি জন্য এসেছো কোরআন জবাব দিতে পারে কি পারে না বলেন আসতে বলবেন না কোরআন জবাব দিতে পারে কি পারে না কোরআনুল কারীম সুন্দর করে বলতেছেন ইলাইকা তুখরিজনা সামিনা যুরনা কি

কি পারে না আজকে প্রজেন না কোরআন জবাব দিতে পারে কি পারে না কোরআন আর সুন্দর করে জবাব দিচ্ছে সেই মহিমানিত রমজানকারী মেয়ে আমি কোরআন আল কারিম দুনিয়ার জন্য নিয়ে এসেছি যত জন আমার ভাইরা আপনি যদি এই কোরআনকে প্রশ্ন করেন ও কোরআন তুমি বলতো তুমি তো এসেছো রমজান মাসের কোন সময় তুমি এসেছো কোরআন জবাব পারে কি পারে না امر قران انزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر

ঠিক আছে কলের মধ্যে আছে না নাই তাই আসছে না কোনো আছে না নাই আসছে না কোথায় আছে সারের উপরে না সান সিড়ির উপরে রাখি না আমরা কোনো ঠিকই রাখো না কোরআনকে সান সারের উপর রাখার জন্য আসছে ভাই আমি যে চার পাঁচটা কথা বললাম এমনি বললাম কোরআন কি জন্য আসছে চল্লিশে প্রথম প্রথম জন্য আসছে

তোদেরকে চমিটে থাকবে সংসদে দেখতে চান কি চান না বলুন তো কারা কারা চানের আলো সংসদে যাব সংসদে চল সবাই চান চান তো সবাই হাত না সবাই ছিল ভুল করে